কম বেশি কাশির সাথে আমরা প্রত্যেকটি মানুষই পরিচিত। কে কাশে না, সেই ছোট বাচ্চা থেকে শুরু করে সেই বয়স্ক লোক পর্যন্ত সবারই কাশি হয়। অনেক ক্ষেত্রে আমরা কাশিটাকে বিভিন্ন কারণে উপেক্ষা করি, এই ঠিক হয়ে যাবে চার পাঁচ দিনের মধ্যে। কিন্তু যখনই একটু বেশি সময় নিয়ে ফেলে, আপনাদের সবার মনে, এমনকি চিকিৎসকদের মনেও বিভিন্ন রকম সন্দেহ জাগে। আজকে কিছু কথা বলবো এই কাশি নিয়ে। আসলে কাশি বিষয়টা কি? যখন ফুসফুসের বাতাস কোনো কারণে আমাদের ষড়যন্ত্রের মধ্যে দিয়ে খুব প্রবল বেগে বের হয়ে আসে, সেটাই হলো কাশি। কাশি হলে আমরা বিরক্ত হই, কিন্তু কাশিটা হলো ফুসফুসের একটি আত্মরক্ষামূলক অস্ত্র। অর্থাৎ ফুসফুসে কোনো কিছু ঢুকলে আমাদের কাশি হয়। বিশেষ করে ফুসফুসের বড় বড় শ্বাসনালী, প্রধান শ্বাসনালী, ষড়যন্ত্র, ইভেন এমনকি আমাদের গলবিল, এইসব জায়গায় কোনো কফ, কোনো বাইরের কোনো বস্তু, ধুলাবালি, এগুলো গেলেই রিফ্লেক্সলি আমাদের কাশি হয়। সুতরাং বুঝতেই পারছেন, ফুসফুসের সাধারণ স্বাস্থ্য রক্ষা করার জন্য কাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তাই বলে কি মানুষ সবসময় কাশবে, ক্রমাগত কাশবে? আসলে যখন মানুষ ক্রমাগত কাশতে থাকে তখন আমাদের বুঝতে হবে মানুষটি কোনো না কোনো অসুখে ভুগছে। কাশি কি শুধু ফুসফুসের রোগের কারণে হয়? আপনার জেনে অবাক হবেন, অনেক ফুসফুস বহির্ভূত কারণেও আমাদের কাশি হতে পারে। কাশিকে যদি আমরা কয়েকটা ভাগে ভাগ করি, যেরকম স্বল্পস্থায়ী কাশি, যেসব কাশিগুলি এক থেকে দুই সপ্তাহের মধ্যে স্থায়ী হয় সেগুলি হলো স্বল্পস্থায়ী কাশি, বা তিন সপ্তাহের মধ্যে যেসব কাশি ভালো হয়ে যায় সেগুলোকে আমরা স্বল্পস্থায়ী কাশি হিসাবে ধরতে পারি। কিন্তু যখনই একটি কাশি, মানুষের কাশি তিন সপ্তাহের অধিক পর্যন্ত থাকে, তখন আমরা বলি দীর্ঘস্থায়ী কাশি। এই ভাগের মধ্যে অনেক সিগনিফিকেন্স মানে গুরুত্ব রয়েছে। যেরকম স্বল্পস্থায়ী যদি কাশি হই হয়, যেটা দুই বা তিন সপ্তাহ পর্যন্ত থাকে, তখন আমরা বলি সে হয়তো সাধারণ ইনফ্লুয়েঞ্জা রোগে আক্রান্ত, সামান্য সর্দি জ্বরে আক্রান্ত, অথবা সে হয়তো নিউমোনিয়াতে আক্রান্ত হয়েছে। কিন্তু যখনই দেখা যায় যে কাশিটা তিন সপ্তাহের অধিক হচ্ছে, তখনই আমাদের মনে বিভিন্ন রকম প্রশ্ন জাগে যে রুগীটি অ্যাজমাতে আক্রান্ত কিনা, অর্থাৎ অথবা ব্রঙ্কাইটিসে আক্রান্ত কিনা, অথবা সে কোনো ফুসফুসের টিউমারে আক্রান্ত কিনা, বা যেটা আপনারা প্রায় টেলিভিশনে শুনে থাকেন, তিন সপ্তাহের অধিক কাশি হলে আপনার যক্ষার জন্য পরীক্ষা করুন, সেই ধরনের রোগে আক্রান্ত কিনা, তখন আমরা বেশি চিন্তা করি যখন দীর্ঘস্থায়ী কাশি হয়। আবার কাশিটাকে আরেকভাবে ভাগ করা যায়। কিছু কাশির সাথে থুতু আসে বা কফ বের হয়, আবার কিছু কাশির সাথে কফ বের হয় না। অর্থাৎ আমরা বলতে পারি যে শুকনা কাশি, রোগী প্রায় এসে বলে যে স্যার আমি শুকনা কাশি, কোনো কিছু বের হয় না, বের হলে শান্তি পেতাম। তো কিছু কিছু রোগে শুধু শুকনা কাশি হয়, আবার কিছু কিছু রোগে কাশির সাথে কফ বের হয়। আচ্ছা, শুকনা কাশি, শুকনা কাশি কিসে হতে পারে? সাধারণত দেখা যায় যে অ্যাজমাতে শুকনা কাশি হয়, অথবা কিছু কিছু ওষুধ আছে যেগুলোকে আমরা বলি এসি ইনহিবিটর বা বিটা ব্লকার, এসব ওষুধ খেলেও শুকনা কাশি হয়। আবার অনেক ক্ষেত্রে কাশির সাথে প্রচুর পরিমাণ কফ বের হয়, তখন আমরা বলে থাকি যে লোকটি হয়তো ফুসফুসের ফোড়ায় আক্রান্ত, অথবা আমরা বলি যে তার হয়তো সে কোনো ব্রঙ্কেকটেসিস, অর্থাৎ ফুসফুসের কোনো কোনো জায়গায় স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে সেখানে কফ জমা হয়, এই ধরনের রুগীদের প্রচুর কফ বের হয়। তাহলে আপনারা দেখলেন এক্ষেত্রেও কাশি দুই ধরনের আছে, একটা হলো শুকনা কাশি আর আরেকটা হলো যখন কাশির সাথে কফ বের হয়। তো আবার আমরা কাশিগুলোকে কারণ অনুযায়ী ভাগ করতে পারি। আমরা কাশির ধরন দেখে রোগ নির্ণয় করে থাকি অথবা রোগের চিন্তা করে থাকি। ধরেন কারো কিছু কাশি আছে যে শ্বাসতন্ত্রের উপরের অংশ অর্থাৎ নাক থেকে গলা পর্যন্ত কোনো রোগ হলে এক ধরনের কাশি হয়, আবার শ্বাসতন্ত্রের নিচের কিছু কারণ আছে সেসব ক্ষেত্রে ওই সব জায়গায় রোগ হলে কিছু কাশি হয়। আচ্ছা, আমরা যদি মনে করি শ্বাসতন্ত্রের উপরের অংশ, যদি আমাদের যদি অ্যালার্জিক রাইনাইটিস থাকে, অর্থাৎ অ্যালার্জিজনিত যদি সর্দি থাকে, অথবা আমাদের যদি সাইনোসাইটিস অর্থাৎ আমাদের মাথার নাকের চারিদিকে যে সাইনাস আছে এখানে যদি কোনো ইনফেকশন থাকে, অথবা গলা ব্যথা থাকে, এইসব কারণে শ্বাসনালীর উপরের অংশের কাশিগুলা হয়ে থাকে। আচ্ছা, তো অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জিজনিত সর্দি, মানুষ ভাববে যে সর্দি বের হয়ে যাবে, এখানে আবার কাশির সাথে কি সম্পর্ক? এখানে দেখা যায় যে যেরকম আমাদের নাকের সামনে দিয়ে সর্দি বেরোচ্ছে, ঠিক একইভাবে এই সর্দিগুলি নাকের পিছনে ফুটা দিয়ে গলার মধ্যে যেয়ে পড়ে, তখন কাশি হয়। এই সমস্ত রুগী কমপ্লেন করে, আমি যখন স্যার একটু শুয়ে পড়ি তখন এই কাশিটা খুব অধিক পরিমাণে হয়। আবার কোনো রুগী যদি সাইনাস সাইনোসাইটিসে আক্রান্ত থাকে, এই রুগীগুলাও এই সাইনাসের যে সিক্রিশন বা রসগুলি আছে এগুলো নাকের মধ্যে হয়ে গলার মধ্যে পড়ে, তখনও যথেষ্ট কাশি হতে পারে।
আবার অনেক ক্ষেত্রে গলা ব্যথা, তখন আমাদের মনে বলি যে হয়তো ফেরিঞ্জাইটিস হয়েছে বা গলা ইনফেকশন হয়েছে। এইসব কাশিগুলি কাশতে যে রোগী খুবই ব্যথা পায় গলায়। আচ্ছা, আবার আমরা যে অংশ দিয়ে কথা বলি আমরা এটাকে বলি ল্যারিংস, হ্যাঁ, আমরা বলি ল্যারিঞ্জাইটিস হয়েছে। এইসব কাশিগুলাও বেশ পেইনফুল, অর্থাৎ কাশার সময় ব্যথা লাগে। এবং যদি ল্যারিংস বা কথা বলার যন্ত্রটা আক্রান্ত হয়ে থাকে, এই সময় কাশিগুলি ফ্যাঁস ফ্যাঁসে কাশি হয়। রোগী বলে আমার গলা ভেঙে গেছে এবং কাশিটাও একটু ফ্যাঁস ফ্যাঁসা হয়। আচ্ছা, এখানে একটা ভয়ঙ্কর বিষয় আছে, যদি ল্যারিংসের যে ভোকাল কর্ড আছে এটা যদি প্যারালাইসিস হয় তখন কাশিতে জোর থাকে না। কাশিটা আমরা বলি যে বোভাইন cough, অর্থাৎ গরু যেভাবে কাশি দেয় খুব হালকা একটা শব্দ হয়, এই ধরনের শব্দ হয় যদি ভোকাল কর্ড প্যারালাইসিস হয়। এই ভোকাল কর্ড প্যারালাইসিস তো অনেক কারণে হতে পারে, তবে সবচেয়ে বিপজ্জনক কারণ হলো যদি ভোকাল কর্ডে কোনো টিউমার হয় অথবা ফুসফুসের টিউমারটা কোনো কারণে এই ভোকাল কর্ডকে জব্দ করে, সেসব সেসব ক্ষেত্রে কাশির জোর থাকে না, কাশিটা কিছুটা ফ্যাঁসফ্যাঁসা বা অল্প জোরের কাশি হয়। আবার ধরুন কাশি দিলে বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা পাচ্ছেন, তখন আমরা চিন্তা করি যে আমাদের যে প্রধান শ্বাসনালী এই গলার এখান থেকে এই পর্যন্ত নেমে গেছে, যেটাকে বলে ট্রাকিয়া, এই কাশি দিলে বুকের মাঝখানে অনেকেরই প্রচণ্ড ব্যথা হতে পারে। আপনি বলবেন যে আপনি তো বক্তব্যের শুরুতে অ্যাজমার কাশি কথা বললেন যে শুকনা কাশি হয়, আসলে অ্যাজমার কাশিটার লক্ষণগুলি কি কি বা বৈশিষ্ট্যগুলি কি কি? অ্যাজমার কাশিগুলা এটা একটা আমরা বলি মেডিকেল সায়েন্সের ডায়ার্নাল ভেরিয়েশন, অর্থাৎ কাশিটা দিন রাতের সাথে তারতম্য হয়। দেখা যায় যে এই ধরনের অ্যাজমা রোগীদের কাশিগুলা সন্ধ্যার দিকে বেড়ে যায় অথবা সকালে ঘুম থেকে উঠলে এই কাশিটা বেড়ে যায়। এবং অ্যাজমার কাশি, যাদের অ্যাজমা আছে তাদের কাশিটা বাড়ে ধুলাবালিতে গেলে বা বাগানে যদি ফুলের রেণু বেশি থাকে, বেশি ফুল থাকে, তাহলেও এদের কাশিটা বাড়তে পারে। তো অ্যাজমা কাশির ধরনটা এরকম। আবার যাদের অ্যাজমা আছে শীতকালে কারো কারো অ্যাজমা বেড়ে যায়, তো কাশিটা দেখা যায় দীর্ঘস্থায়ী কাশিটা শীতকালেই বেশি হয়। অ্যাজমা রোগীদের কাশিতে সাধারণত cough বের হয় না। রোগী প্রায় বলে যে যদি কাশিটা বের হয়ে যেত তো খুব আরাম লাগতো। আমি রোগীদের বলার চেষ্টা করি আসলে অ্যাজমার কাশিটা এরকমই, এখানে শুকনা কাশি হয়। তো আপনি বলতে পারেন আচ্ছা স্যার, অ্যাজমা তো না হয় মানুষ বেঁচে থাকে, চিকিৎসা নিয়ে ভালো থাকে, কিন্তু স্যার ক্যান্সারের কাশির লক্ষণটা কীরকম?
ক্যান্সারের কাশিটার লক্ষণটাও এটাও দীর্ঘস্থায়ী কাশি হয়ে থাকে, লম্বা সময় ধরে কাশি হতে থাকে এবং এটা কোনো দিন রাতে ভেদাভেদ নাই বা ঋতু পরিবর্তনের সাথে কোনো ভেদাভেদ হয় না, রুগী ক্রমাগত কাশতে থাকে। এবং যেটা সবচেয়ে ভয়ের বিষয়, এই ধরনের কাশির সাথে হালকা পাতলা রক্ত যায় এবং রুগী যদি ধূমপায়ী হয় এবং এরকম তার জুড়ে দীর্ঘস্থায়ী কাশির সাথে মাঝে মাঝে রক্ত যাওয়া, একটু বেশি বয়সের অর্থাৎ চল্লিশের উপরে, এই ধরনের রুগীর ক্ষেত্রে আমরা সচেতন হই যে সে কোনো ফুসফুসের টিউমার বা ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত কিনা। অথবা আপনি একটা লোককে চিনেন, সে দীর্ঘদিন যাবৎ ধূমপান করছে এবং তার প্রায় কাশি লেগে থাকে, ধূমপান থেকে তার সিওপিডি মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এই বিষয়ে আমাদের এই চ্যানেলেই Health Care Bangla চ্যানেলে একটি ভিডিও রয়েছে সিওপিডি সম্বন্ধে জানতে, আপনি সেখানে দেখতে পারেন। তো তার সারা বছরই কাশে, কিন্তু দেখা গেল গত দুই মাস যাবৎ কাশির ধরনটা পাল্টায় গেছে এবং বলছে যে মাঝে মাঝে রক্ত আসে এবং কাশিটা আগের চেয়ে অনেক বেড়ে গেছে এবং আগে কাশি হলে হয়তো ওষুধ টষুধ খেলে ভালো হতো, এখন ভালো হচ্ছে না। আমরা তাদের ক্ষেত্রেও বিশেষ করে ধূমপায়ী সিওপিডিদের ক্ষেত্রে আমরা চিন্তা করি যে জানার চেষ্টা করি সে ক্যান্সারে আক্রান্ত কিনা, অর্থাৎ ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত কিনা। এই তো বললাম শুকনা কাশির কথা। শুকনা কাশি আরও কয়েকটা রোগে হয়, যেরকম আমরা বলি আইএলডি, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। এইটা একটা রোগ। এই রোগে মানুষের ফুসফুসটা কুচকিয়ে আসে, সংকুচিত হয় এবং এটা বিভিন্ন কারণে হতে পারে। কেউ যদি দীর্ঘস্থায়ী বাত রোগে ভুগে থাকে, অথবা কেউ যদি এমন একটা পেশায় কাজ করে, ধরেন সে একটা লোহার কারখানায় কাজ করছে, সেখানে লোহার কণা বাতাসে উঠছে, অথবা ইটের ভাটায় কাজ করছে যেখানে প্রচুর ধুলাবালি উঠছে, এইসব ধুলাবালি এক ধরনের রোগ সৃষ্টি করে, যার কারণে ফুসফুসটা কুচকিয়ে যায় এবং ক্রমাগত এর কার্যক্ষমতা হ্রাস পায়। আমরা এটাকে আইএলডি বলি। আবার কিছু কিছু ক্ষেত্রে বেশি বয়সে যাদের আইএলডি হয় তাদের কারণটা ঠিক ওভাবে জানা যায় না। তো এই ধরনের রুগীরও কাশি থাকে এবং কাশিটা দিনকে দিন বাড়তে থাকে, অনেক ওষুধ খাওয়ার পরও কাশি কমতে চায় না এবং এই রুগী বলতে থাকে যে বসে থাকলে ভালো লাগে, কিন্তু হাঁটলেই আমি খুব হয়রান হয়ে যাই। তো এই ধরনের রুগীদেরও আমরা বলি যে শুকনা কাশি হয়ে থাকতে পারে। কিছু কিছু ওষুধের কারণে শুকনা কাশি কাশি হয়, যেরকম এসি ইনহিবিটর, একটা প্রেশারের ওষুধ এবং হার্টের ওষুধ, এই ওষুধটা খেলে ক্রমাগত শুকনা কাশি হতে থাকে। তো আমরা যখন রোগীর এই শুকনা কাশির ইতিহাস নেই তখন আমরা জানার চেষ্টা করি এই ধরনের কোনো ওষুধ তিনি খাচ্ছেন কিনা। এছাড়া আছে বিটা ব্লকার, এই ওষুধটা খেলেও কারো কারো শুকনা কাশি হয়। তো শুকনা কাশির ইতিহাস যখন ডাক্তারকে আপনি ডাক্তারের কাছে যাবেন তো আপনি অবশ্যই বলবেন যে আপনি যদি কোনো ওষুধ খেয়ে থাকেন এই ধরনের, ডাক্তারকে এই বিষয়ে জানাবেন।